নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার Grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই বিগত দিনের ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে macrotinum হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, যে হোমিও ঔষধটা খেলে আপনারা বিশেষ করে মহিলাদের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ রোগ যেমন বাধক বেদনা, অসহ্য কোমরের যন্ত্রণা, সাথে সাথে পিঠ ব্যথা, ঘাড় ব্যথা এবং অন্যান্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ উপসর্গগুলোকে কমিয়ে ফেলতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি যে হোমিওপ্যাথিক লাক্ষণিক চিকিৎসা অর্থাৎ লক্ষণ ভিত্তিক চিকিৎসা, কারণ এরকম বাধক দোষের ক্ষেত্রে অনেক হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়, কোমর যন্ত্রণার জন্য অনেক হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়, কিন্তু এই macrotinum হোমিও ওষুধটাকে কোন লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করবেন এবং খুব গুরুত্বপূর্ণ কোমরের যন্ত্রণাকে নিমেষে কমিয়ে ফেলতে পারে সেই লক্ষণটা কি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে বা টেনে টেনে দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে চলুন আজকের যে মূল বিষয়বস্তু macrotinum হোমিও ওষুধটা আপনারা কোন কোন লক্ষণের উপরে ভিত্তি করে ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই macrotinum হোমিও ওষুধটা যা কিনা সিমোসিফিগা বা অ্যাক্টিয়া রেসিমোসার উগ্রবীর্য ঔষধ নামে পরিচিত। উগ্রবীর্য মানেই বুঝতে পারছেন যে যথায় বা যেখানে সিমোসিফিগা বা অ্যাক্টিয়া রেসিমোসা বিফল হয়, কার্যকারিতা সম্পূর্ণ করতে পারে না, রোগটাকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে না, সেখানে কিন্তু তার উগ্রবীর্য ঔষধ ম্যাক্রোটিনামকে ব্যবহার করতে হয়। এক কথায় যে সিমোসিফুগা বা অ্যাক্টিয়া রেসিমোসার লক্ষণসমূহ থাকবে, কিন্তু সেখানে যদি অ্যাক্টিয়া রেসিমোসা বা সিমোসিফুগা বিফল হয় তাহলে অবশ্যই করে সেখানে ম্যাক্রোটিনামকে ব্যবহার করতে হয়। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন কিছু কিছু লক্ষণ সহ ম্যাক্রোটিনামকে আপনারা কোথায় ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করি। প্রথম যে রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে বাধক দোষ বা বাধক বেদনা। হ্যাঁ বন্ধুরা, বাধক দোষ বা বাধক বেদনা কি? মহিলাদের ঋতু আবর্তনকালে বা ঋতুচক্র আবর্তনকালে এক প্রকার কোমরের যন্ত্রণা উপস্থিত হয়। মহিলারা ভয়ানক কোমরের যন্ত্রণা ভোগে, সাথে সাথে ভয়ানক তলপেট যন্ত্রণায় ভুগতে থাকেন।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাধক দোষকালে যদি পূর্ব মুহূর্তে বেদনা শুরু হয় এবং ঋতুস্রাব শুরু হয়ে গেলে যদি কোমরের যন্ত্রণা বা পেটের যন্ত্রণা কমে যায়, সেখানে কিন্তু ক্যালিকার ব্যবহার করতে হয়। কোথায় বললাম? যদি ঋতুর পূর্ব মুহূর্তে কোমরের যন্ত্রণা শুরু হয়, পেটের যন্ত্রণা শুরু হয়, ঋতুস্রাব শুরু হলেই যদি কোমরের যন্ত্রণা কমে যায়, পেটের যন্ত্রণা কমে যায়, তাহলে সেখানে কিন্তু ক্যালিকার ব্যবহার করতে হয়। যদি দেখেন যে ঋতুস্রাবকালে ঋতুস্রাব চলছে, সেই সময় যদি ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা শুরু হয় এবং তলপেট যন্ত্রণা শুরু হয়, এমন প্রকৃতির যন্ত্রণা শুরু হয়, কোমরের যন্ত্রণা সহ তলপেট যন্ত্রণা, যে পেটের নাড়িভুঁড়ি মনে হয় জরায়ু দাঁত দিয়ে বের হয়ে যাবে, এই রকম লক্ষণ প্রকৃতির যদি আপনার প্রকাশ পায়, তাহলে আপনি সেখানে কোনো দিকে না লক্ষ্য করে ম্যাক্রোটিনামকে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, macrotinum thirty পোটেন্সি আপনি সকাল দুপুর বিকাল রাত্রে কিংবা সকাল দুপুর বিকাল দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন, এক ফোঁটা করে আহারের আগে, অর্থাৎ খালি পেটে। হ্যাঁ বন্ধুরা, দারুণভাবে উপকার পাবেন। এছাড়া কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে ঋতুস্রাবকালে এমন প্রকৃতির কোমর যন্ত্রণা হচ্ছে, সেই কোমরের যন্ত্রণা আপনার থাই বা উরু পর্যন্ত ধাবিত হচ্ছে এবং সেই কোমরের যন্ত্রণা যদি এমন মনে হয় বিদ্যুৎ গতির মতো, অর্থাৎ কারেন্ট শকের মতো আবহমান আবর্তমান ঘুরে ফিরে আসে, তাহলে সেখানে আপনি ব্যবহার করবেন macrotinum. Macrotinum thirty potency দিনে দু তিনবার করে ব্যবহার করবেন আহারের পূর্বে, অবশ্যই করে উপকার পাবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, সেটা হচ্ছে কি যে এই বাধক দোষকালে ঋতুস্রাবকালে যখন আপনার বাধক দোষ এসে উপস্থিত হয়, তখন আপনি কিন্তু গরম পানীয় পান করবেন, ঠান্ডা পানীয় পান করবেন না। অর্থাৎ যে জলটা আপনি সেবন করেন সেটাকে ফুটিয়ে সেবন করবেন, ঠান্ডা অবস্থায় সেবন করবেন না। আর রাত্রিকালে বিশেষ করে হালকা খাবার খাবেন, অতিরিক্ত ঝাল মশলা খাবার খাবেন না। এই macrotinum হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে যেসব বিধিনিষেধগুলো আপনাদের প্রয়োজনীয়, খুব গুরুত্বপূর্ণ, সেগুলো সম্বন্ধেও আলোচনা করে দিলাম। ম্যাক্রোটিনামকে আর কোথায় ব্যবহার করবেন? মহিলাদের ডিম্বকোষের পীড়ার ক্ষেত্রে দেখবেন সিমুসিপুকা সর্বদা কিন্তু বাম দিকে কার্যকারিতা প্রকাশ করে। বাম দিকে মাথা যন্ত্রণা হোক, বাম দিকে ঘাড় যন্ত্রণা হোক, বাম দিকে পেশি যন্ত্রণা হোক, বাম পায়ে থাই যন্ত্রণা হোক, আর বাম পায়ের তলায় পায়ের ডিমে বেদনা হোক, আর বাম পায়ের পেশি যন্ত্রণা হোক, সমস্ত কিছু কিন্তু বাম পাশের রোগগুলোকে সারিয়ে তুলতে ক্রিয়া প্রকাশ করে macrotinum. হ্যাঁ বন্ধুরা, এই macrotinum যদি দেখেন যে আপনার বাম ডিম্বকোষে ভীষণ প্রকৃতির যন্ত্রণা আর সাথে সাথে কোমরের যন্ত্রণা প্রকাশ পাচ্ছে, তাহলে আপনি সেখানে ম্যাক্রোটিনামকে ব্যবহার করবেন। macrotinum thirty পয়েন্ট দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। তাহলে সর্বমোট কথায় কি, যে আপনার জরায়ু কোনো রোগ সম্বন্ধীয় সাথে সাথে যদি ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা প্রকাশ পায়, ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা সহ বাধক দোষ প্রকাশ পায়, আপনি সেখানে সিমুসিপিকা ব্যবহার করেছেন, কোনোভাবেই উপকার পাননি, একবার আপনি macrotinum ব্যবহার করে দেখুন তো, মন্ত্রবৎ কাজ পাবেন। যেখানে সিমুসিপুকার সমস্ত লক্ষণসমূহ প্রকাশ পায় কিন্তু সিমুসিপুকা বা অ্যাক্টিয়া রেসমোসা সেখানে কাজ করতে বিফল হয়, সেখানে সেই রোগটাকে কার্যসম্পূর্ণ বা সেই রোগটাকে সারিয়ে তুলতে সক্ষম হয় সিমুসিপুকা বা অ্যাক্টিয়া রেসমোসার উগ্রবীর্য ঔষধ macrotinum. হ্যাঁ বন্ধুরা, উগ্রবীর্য ঔষধ সিমুসিপুকা বা অ্যাক্টিয়া রেসমোসার উগ্রবীর্য ঔষধ। উগ্রবীর্য মানে বুঝতে পারছেন যে সিমুসিপুকার থেকেও তীব্র ঔষধ। যেখানে সিমুসিপুকা বিফল হয় সেখানে আমরা ম্যাক্রোটিনামকে ব্যবহার করি। যেখানে সিমুসিপুকার লক্ষণ থেকে সিমুসিপুকা না কাজ করতে পারে সেখানে আমরা ম্যাক্রোটিনামকে ব্যবহার করি। হ্যাঁ বন্ধুরা, macrotinum কোমরের যন্ত্রণায় কিন্তু ভীষণ প্রকৃতির কাজ করে। যখন আমরা অন্যান্য ঔষধ প্রয়োগ করে বিফল হই, সিমুসিপুকার লক্ষণ প্রকাশ পেয়েও সিমুসিপুকার বিফল হয়, তখন কিন্তু আমরা ম্যাক্রোটিনামকে ব্যবহার করে থাকি। আর ম্যাক্রোটিনামের কোমর যন্ত্রণা কেমন? যদি দেখেন যে ভীষণ প্রকৃতির কোমর যন্ত্রণা, আর সেই কোমরের যন্ত্রণার জন্য কোনো কিছুকে অবলম্বন করে উঠতে হয়, আপনি পায়খানা বসেছেন উঠতে পারছেন না, কোনো কিছুকে ধরে উঠতে হয়, আপনি খেতে বসেছেন উঠতে পারছেন না, কোনো কিছুকে অবলম্বন বা আশ্রয় করে উঠতে হয়, বা কাউকে বলতে হয় হাতটা ধরে একটু তুলে দিতে, এইরকম যদি লক্ষণ আপনার থেকে থাকে তাহলে আর কোনো দিকে না লক্ষ্য করে আপনি সেখানে ম্যাক্রোটিনামকে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষণটা এখনও পর্যন্ত কোনো ডাক্তার কিন্তু আপনাদেরকে বোঝায়নি, বলেও দেয়নি, গোপন রেখে গেছে। আপনারা যখন বসে উঠতে পারছেন না, কোনো জিনিসকে আশ্রয় করে উঠতে হয়, তখন কোনো দিকে না লক্ষ্য করে আপনি macrotinum ব্যবহার করবেন। থার্টি পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর বিকাল রাত্রে দিনে তিন চারবার করে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। যখন থার্টি পোটেন্সিতে না কাজ পাবেন বা কিছুটা রোগটা সেরে যাওয়ার পরে আর বাদ বাকি থেকে যাবে, হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগটা আপনার সারতে বাকি থেকে যাচ্ছে, আপনি সেখানে অবশ্যই করে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। সর্বকথায় তাহলে একটা উত্তর কি দাঁড়ালো, যে ভীষণ প্রকৃতির কোমর যন্ত্রণা, বিশেষ করে মহিলাদের কোমরের যন্ত্রণায়, মহিলারা যদি কোনো জরায়ু সম্বন্ধীয় রোগে ভোগেন, তার সঙ্গে যদি ভীষণ প্রকৃতির কোমর যন্ত্রণা দেখা দেয়, তাহলে সেখানে macrotinum কিন্তু মন্ত্রবৎ কাজ করে। আর মহিলাদের দেখবেন যে জরায়ু সম্বন্ধীয় রোগ কার বা নেই, প্রায় মহিলাদের আছে। আর মহিলাদের দেখবেন এই কোমরের যন্ত্রণা বসে উঠতে গেলে বাবা গো মা গো বসে উঠতে পারে না, হাত ধরে তুলে দিতে হয়, বসে উঠতে পারে না, হাত থেকে উপরে উঠতে হয়, বসে উঠতে পারে না, কাউকে আশ্রয় করে উঠতে হয়, বসে উঠতে পারে না, কাউকে ধরে উঠতে হয়, বসে উঠতে পারে না, কিছুকে অবলম্বন করে উঠতে হয়। সেখানে কোনো দিকে না লক্ষ্য করে macrotinum আপনার প্রথম ঔষধ, আপনি macrotinum ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। এছাড়া macrotinum দেখবেন যদি আপনার পেশিবাত হয়, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত যদি বেদনা হয়, সেখানে কিন্তু আমি কোথাও কোথাও বলেছি লোলিয়াম টিমুলেন্টাম। যদি আপনার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত প্লেন ব্যথা হয়, সাইটিকা নার্ভের ব্যথা হয়, আপনি কিন্তু সেখানে ব্যবহার করবেন লোলিয়াম টিমুলেন্টাম। কিন্তু এই পেশিবাত যদি আপনার দেখা যায় যে ক্লাম লেগে যাচ্ছে, খিল লেগে যাচ্ছে, সেটা কিন্তু আপনার জেনে নিলেন। কিন্তু কতদিন ব্যবহার করবেন এই ওষুধটাকে? ন্যূনতম আপনার পনেরো দিন ব্যবহার করবেন। পনেরো দিন ব্যবহার করার পরে যদি দেখেন যে আপনার ওষুধটা ভীষণভাবে কাজ করতে শুরু করেছে, আপনি এই ওষুধটাকে আপনার রোগের প্রাবল্য অনুযায়ী, প্রবণতা অনুযায়ী এক মাস দু মাস সেবন করুন, দিলে রোগটা সমূলে নির্মূল হবে, আপনি রোগটাকে সুন্দরভাবে সারিয়ে তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই macrotinum হোমিও ওষুধটা তাহলে কোথায় ব্যবহার করবেন সম্পূর্ণ বলে দিলাম। যদি না বুঝতে পারেন ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন। সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আর আপনার একটা লাইক এই সুন্দরবনের এই ছেলেটাকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে উৎসাহ প্রদান করবে। অতএব অবশ্যই করে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।